হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমার মানুর ক্যারাটের পরীক্ষা, কারণ যে পরীক্ষাটা জুন মাসে হওয়ার কথা থাকে, যেটা যেটা জুন মাসে হয় আর কি, বছরে দুটো পরীক্ষা হয় দুইবার, জুন মাস আর জানুয়ারিতে। তো জুন মাসের পরীক্ষাটা পোস্টপোন করে দেওয়া হয়েছিল গরমের কারণে সেপ্টেম্বর মাসের জন্য, সেই জন্য আজকে পরীক্ষা দিতে যাচ্ছি এই সেপ্টেম্বরেই। ওর এটা রেড বেল্ট, ও ইয়েলো বেল্টের জন্য খেলবে, পরীক্ষা দিচ্ছে, এরপরে ওর ইয়েলো বেল্ট হয়ে যাবে। কি মানু, হবে তো? তো ভালোভাবে খেলতে হবে,
খেলতে হবে,
খেলতে হবে, পরীক্ষা দিতে হবে, সবই, ট্রেনিংও আছে, এক্সামও আছে। না খেললে লড়বি কি করে? আর লড়াই মানেই তো এক্সাম, তাই তো? তো এখন সকালে কিছুই রান্না করার চাপ নেই, শুধু চা করবো আর খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। রেডি হয়েই গেছি হাফ আমরা, শুধু চাই খাবো বাড়িতে। রাস্তা থেকে অনেক দোকান পাবো, সেখানে আমরা কিছু কিনে খেয়ে নেব। মানুষ তো সেরকমভাবে কিছুই দেওয়া যাবে না, ডিম কলা এগুলোই খাবে ও, আর এনার্জি জুসটাও একটু নিয়ে নেব, কারণ দশটায় রিপোর্টিং টাইম দিয়েছে, তো ওখানে আমাদের প্রেজেন্ট হতেই হবে দশটার সময়। ঠিক আছে মানু, ভালোভাবে বেল্ট বাঁধা হয়ে গেছে? হুম। মা তুমি এসে গেছো? তুমি দাঁড়াও বউয়ের কাছে, যাও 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 যাও।
আসো।
ওলে বাবালে, ওলে বাবালে, আমার ছোট মস্তান, ছোট ক্যারাটে ম্যান। তোমাকেও দেবো এরপর দুই বছর পরে, তুমিও ক্যারাটে করবে। মা একটু ক্যারাটে দেখাও তো, ক্যারাটে করো তো একটু দেখাও। ও এখন ক্যারাটে দেখাবে না, ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছে, সেই জন্য ওর মুখ এখন ভার। ঠিক আছে চলো, আর এত বক বক করবো না, আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সব কিছু একটু একটু করে দেখানোর চেষ্টা করব, কারণ সময়টা নাহলে অনেকটা বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। রেডি হয়ে গেছি, এই যে এবার বেরোবো। চলো পিছনে বসে যা, পিছনে বসে যা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মা, চলো চলো, চলো, উঠে পড়ো, উঠে পড়ো। মা তুমি বেরিয়ে এসো, আমি ঘরে যাই, তালা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভয় পাচ্ছে নাকি মানে? হ্যাঁ চলে এসেছি, এই যে লজ, লজের ভিতরেই। চল মানু, চল চল চল, এটা দিয়ে উঠতে হবে। তোর মা আসেনি? কই তোর মা কই? ও এই যে সব, এখনো সব স্টুডেন্ট বা স্টুডেন্টের গার্জেন এসে পৌঁছয়নি, আমরা আগেই চলে এসেছি তাহলে বল। তো প্রত্যেক বেল্টারই এক্সামে আমি কিছু কিছু দেখাবো যখন শুরু হয়ে যাবে। ঠিক আছে, হচ্ছে। হ্যাঁ।
কোণে মানে কোণ, ওইদিকে কোণে মানে ওইদিকে। এবার সোজা মেরে খেয়াল করতে হবে। Very good. এবার এই কোণে প্রথমটা, এই কোণে, তারপর ওই কোণে, এবার সোজা খেয়াল।
ওদের এখন টিফিন দিচ্ছে, লাইন দিয়ে ওরা টিফিন নিতে যাচ্ছে। মানু আয়, খোল মানু খোল, দেখি কি দিয়েছে টিফিন। এই তো ফুটি, মিষ্টি, এটা আমার মানুর টিফিন, মানুদেরকে এই টিফিন দিচ্ছে, তো এখন ও খাবে। চলো খেতে শুরু করে দাও, এক্সাম হয়ে গেছে। ঠিক খেয়ে দে তারপরে বাড়ি যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে আমরা এবার রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। বাড়ি চলে এসেছি, বাড়ি।
গাড়ি ঘর তালা মারনি,
না না,
চাবি নিয়েছো?
বাড়ি এসেই আমার মানু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ ওখানে যা গরম ছিল, আমরা তো মানে হাঁপ ছেড়ে বাঁচছি যে বাবা কোন সময় পরীক্ষা হবে বাড়ি যাব। তো ওদের তো আরও বেশি কষ্ট হয়েছে স্টুডেন্টদের, যারা পরীক্ষা দিয়েছে, প্র্যাকটিস করেছে, পরীক্ষা দিয়েছে, তো ওদের কতটা গরম লাগেছে। আমার মানু একদম ঘুমিয়ে পড়েছে। ওপরে আস্তে আস্তেই দেখে ওই যে শুয়ে পড়েছে, ড্রেস মেস কিছু খুলতে পারেনি। যারা আমার ভিডিওতে আজকে নতুন প্রথম, তো তাদেরকে বলি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যারা আমার পুরানো বন্ধু, অর্থাৎ যারা আমার চ্যানেলকে আগেই সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।